আপনার জীবনের প্রতিটি সাফল্যের পিছনে রয়েছে সঠিক সিদ্ধান্ত। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কিভাবে নিশ্চিত হব যে আমরা এখন সঠিক সিদ্ধান্ত নিচ্ছি? আজকের ভিডিওতে আমরা এর বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং এর কার্যকারী কিছু উপায় নিয়ে আলোচনা করব, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনারা জানেন যে আমি কথাগুলো ঘুরিয়ে পেঁচিয়ে বলি না, অথবা মানে যদি এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রথম ধাপ বা প্রধান প্রস্তুতি হচ্ছে নাম্বার ওয়ান, মানসিক প্রস্তুতি, মেন্টাল ক্লিয়ারিটি। যখন আমরা মানসিক চাপের মধ্যে থাকি, আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যা যুক্তি ও পরিকল্পনা পরিচালনা করতে দায়ী, সেটা তখন সঠিকভাবে কাজ করতে ব্যর্থ হয়। মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স হলো মস্তিষ্কের সামনের অংশ, যা মানব জীবনের অনেক গুরুত্বপূর্ণ কাজগুলো পরিচালনা করে থাকে। এটি ফ্রন্টাল লেভেলের অংশ এবং মানুষের উচ্চতর মানসিক দক্ষতার জন্য দায়ী। এটা সাধারণত সিদ্ধান্ত গ্রহণ, পরিকল্পনা, আবেগ নিয়ন্ত্রণ, মনোযোগ ও সামাজিক আচরণে নেতিবাচক বা ইতিবাচক প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে যে প্রিফ্রন্টাল কর্টেক্স পঁচিশ বছর বয়স পর্যন্ত বিকশিত হতে থাকে। এটি ভালোভাবে কাজ করতে না পারলে মানুষ হতাশায়, আবেগ প্রবণতায় এবং ভুল সিদ্ধান্তের শিকার হতে পারে। যখন কোনো মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, তখন বিজ্ঞানীরা তাদের জন্য সাজেস্ট করে থাকেন এই দুইটি উপায়। যেমন নাম্বার ওয়ান, গভীর শ্বাস নিন, deep breathing, and number two, নিজেকে সময় দিন এবং সময় নিয়ে চিন্তা ভাবনা করুন। নাম্বার টু, তথ্য সংগ্রহ, জেনারেট ইনফরমেশন। তথ্যবিহীন সিদ্ধান্তের ভিত্তি দুর্বল হয়। গবেষণা বলছে যত বেশি তথ্য আপনি সংগ্রহ করতে পারবেন, আপনার সিদ্ধান্ত তত বেশি মজবুত এবং কার্যকর হবে। তাই এজন্য এখানে আপনাকে তিনটি কাজ করতে হবে। যেমন সবার প্রথমে নাম্বার ওয়ান, সংশ্লিষ্ট তথ্য সংগ্রহ করুন। নাম্বার টু, বিশেষজ্ঞদের পরামর্শ নিন। অ্যান্ড নাম্বার থ্রি, উপযুক্ত তুলনা করুন। তথ্যের অভাব হলে আমাদের সিদ্ধান্ত মাঝে মধ্যে ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই আগে পুরো তথ্য ভালোভাবে সংগ্রহ করতে হবে। এবার আসুন নাম্বার থ্রি, ঝুঁকি ও সম্ভাবনা বিশ্লেষণ করুন, অ্যানালাইজড রিস্ক অ্যান্ড রিওয়ার্ড। সিদ্ধান্তের ঝুঁকি এবং সম্ভাব্য ভারসাম্য বিশ্লেষণ করা আবশ্যক। এটি মস্তিষ্কের অ্যামিগডালা অংশ থেকে বা এটিকে শান্ত রাখে। কিন্তু প্রশ্ন করতে পারেন, ঝুঁকি এবং সম্ভাবনা বিশ্লেষণ করার জন্য আপনাকে কি করতে হতে পারে?
দেখুন, সবার প্রথমে আপনাকে সম্ভাব্য ঝুঁকি একটা খাতায় লিখে ফেলতে হবে। দ্বিতীয়ত আপনাকে সম্ভাব্য লাভ এবং ক্ষতির একটি তালিকা তৈরি করতে হবে। এখন কথা হচ্ছে, আপনি যে লিখে ফেললেই হবে এমনটাও কিন্তু না, এর সাথে আপনাকে এগুলো নিয়ে একটু রিয়েলাইজ বা অ্যানালাইজ করতে হবে। ভাবতে হবে কোনটা সঠিক এবং কোনটা এড়িয়ে যেতে হবে, মানে কোনটা এই সময় আপনার জন্য করা উচিত আর কোনটা না করলে ভালো হবে। প্রতিটি সিদ্ধান্তের পিছনে ঝুঁকি আছে, কিন্তু যদি আপনি লাভ এবং ক্ষতির হিসাব ভালোভাবে করতে পারেন তাহলে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে এবং জীবনে ঝুঁকির পরিমাণ অনায়াসে অনেকাংশে কমে যেতে থাকবে। এবার আসুন নাম্বার ফোর, ছোট সিদ্ধান্ত দিয়ে শুরু করুন। গবেষণা বলছে ছোট ছোট সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস বড় বড় সিদ্ধান্তের জন্য আত্মবিশ্বাস তৈরি করে। সবার প্রথমে আপনাকে দৈনন্দিন কাজের সিদ্ধান্তে মনোযোগ দিতে হবে। ছোট সিদ্ধান্তে সফল হলে বড় সিদ্ধান্তের ক্ষেত্রে আপনার মানসিকতা ইতিবাচক থাকবে। তখন অনায়াসে আপনি বড় বড় সিদ্ধান্ত নিতে এবং বড় সিদ্ধান্তে সফল হতে সক্ষম হবেন। নাম্বার ফাইভ, অন্তর্দৃষ্টির অভিজ্ঞতা ব্যবহার করুন। Trust your interested. আমাদের মস্তিষ্ক সাবকনসিয়াস লেভেল থেকে অনেক তথ্য সংগ্রহ করে রাখে, তাই অনেক সময় অন্তর্দৃষ্টি ব্যবহার করুন। অন্তর্দৃষ্টি কি এবং এটা কিভাবে কাজ করে? অন্তর্দৃষ্টি বলতে বোঝানো হয় যে মানুষের মন ও বুদ্ধির গভীরে উপলব্ধি এবং চিন্তার একটি বিশেষ ক্ষমতা রয়েছে, যার মধ্যে জটিল বিষয়, সমস্যা সমাধান, অন্তর্নিহিত অর্থ বা সমস্যা সমাধানের উপলব্ধি করা যায়। এটি হঠাৎ করে মনের মধ্যে উদ্ভাসিত হয়, যা আগে সরাসরি চিন্তা করা সম্ভব হয়নি। তো যাই হোক, এখানে আপনাকে কি করতে হবে দেখুন। সবার প্রথমে নাম্বার ওয়ান, নিজের অভিজ্ঞতার উপর ভরসা রাখুন। নাম্বার টু, ভেতরের কণ্ঠ শুনুন। সবসময় তথ্য এবং বিশ্লেষণই যথেষ্ট নয়, কখনো কখনো নিজের অভিজ্ঞতা এবং অন্তর্দৃষ্টির গুরুত্ব দিন। এবার আসুন নাম্বার সিক্স, সিদ্ধান্ত নেওয়ার পর পদক্ষেপ নিন। স্টিভেন প্রেসফিল্ডের বিখ্যাত বই the war of আর্টের লেখক বলেন, stay stubborn on your purpose but flexible on your approach. অর্থাৎ আপনার লক্ষ্য নিয়ে দৃঢ় থাকুন, তবে আপনার পদ্ধতির ক্ষেত্রে নমনীয় থাকুন। তো আপনাকে কি করতে হবে? নাম্বার ওয়ান, দ্রুত পদক্ষেপ নিতে হবে অ্যান্ড নাম্বার টু, ফলাফল বিশ্লেষণ করতে হবে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া কোনো জাদু নয়, এটি একটি ক্ষমতা বা দক্ষতা। যদি আপনি ধৈর্য, তথ্য এবং আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান, তবে আপনার সিদ্ধান্ত সবসময় আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন আর কমেন্ট করে জানান পরবর্তীতে আপনি কোন টপিকের উপর ভিডিও দেখতে চান। আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম ইন্টারেস্টেড এবং আপনার পছন্দের ভিডিও সবার আগে পেতে। Thanks for watching.